Hi guys, welcome back to my channel. তো আজকে আমরা বানাবো বিরিয়ানি। তো এখানে তার জন্য নিয়ে নিয়েছি দেড় কেজি চিকেন। তারপরে আমি দুটো দই,
মা খাবে সুপর্ণা।
আচ্ছা
দাঁড়িয়ে একটু হলুদ হলদিটা এখানে লেলে।
তারপরে দেবো হলুদ গুঁড়ো,
হ্যাঁ ব্যাস দাঁড়িয়ে যা।
জিরা গুঁড়ো,
না না অর্ধেক দিবি, সে মশলা এতে লাগবে।
অর্ধেকই আছে।
আর সেটা দেবো নি?
হ্যাঁ দেবো।
কই ও তো সব দিয়ে দেবে।
তারপরে দেবো আমি লাল মির্চি পাউডার,
মা খাবে সুপর্ণা লাস্টে।
আর দেবো। তারপরে দেবো মিট মশলা,
অর্ধেক অর্ধেক অর্ধেক
সাইনা লবণ দেবো।
আর পাঁচ।
তারপর দেবো স্বাদ মতো লবণ। ওই সর্ষে তেল দেবো নি?
হুম হুম।
তারপরে দেবো সর্ষে তেল ফরচুন, এটা ফরচুনের প্যাকেট তো।
হুম হুম এবারে জলটা মাখা।
আরে হ্যাঁ রে, তুই রাইট বলেছিস। মা খাবে সাত আট জন চলে আসে।
গাইস, আজকে হচ্ছে আমাদের বিরিয়ানির ফিস্ট হবে।
ওই একা একা ছাড়িস নি, পালিয়ে আসবে।
এই যে পিকনিকের ক্যান্ডিডেটরা সব।
না ওকে আপাতত দিস নি, ও সময় ছুটি আছে।
ওই মনু বেড়াসনি।
না ও লৌটে যায়, তুই দরকার ছাদে যাবে না এখানে।
আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে সরি চালটা সেদ্ধ হয়ে গেছে। বৌদি এখন ভাতটা নামিয়ে নিচ্ছে। প্রচুর ক্লান্ত, অত বড় হাঁড়িটা নামিয়ে।
ফেনাটা দেখছি বড় হয়ে যেত।
ভাতটা আমাদের একটু ছোট জায়গায় রাখা হয়ে গেছিল, যার জন্য ঝরঝরা হওয়ার জন্য আমরা একটি বড় জায়গা নিয়ে নিয়েছি। তো এখানে চালটা রেখে ভাতটা রেখে দেওয়া হয়েছে। এরপর এখানেই আমরা বিরিয়ানিটা করব।
বাতাস পাবে না।
এখন আমরা ছাদে আছি। ওয়েদারটা গাইস দেখো খুব সুন্দর লাগছে, সন্ধে সন্ধে নামছে। আর আমরা আছি এখন ছাদে। তো এখান থেকেই আমরা আজকে পিকনিকটা করব, দেখতে থাকো তোমরা। এই যে ব্লগের মেন ক্যারেক্টার আসছে। কষার জন্য এই যে পেঁয়াজটা তেলের ওপর দিয়ে দেওয়া হয়েছে।
নো, এটা বেরেস্তা।
মিষ্টি আঁচলে গে তোর চোখের কাজলে আমি হারিয়ে যাব।
তো গাইস এই যে এখন আমাদের পরিবেশন করা হচ্ছে। এই যে ব্লগার এখানে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে সবাইকে, আর বৌদি এখানে প্লেট সাজাচ্ছে, আর ওই যে
ওই সেই পাতাটা, সেই পাতাটা দাও, সেই পাতাটা দাও। আমি এখানে ক্যামেরা।
স্যালাড দিচ্ছে।
ওই কটা এক দুই তিন চার পাঁচ পাঁচটা।
যদি কেউ খেতে চাও চলে এসো তাহলে তাড়াতাড়ি।
যতক্ষণে ছাড়বে ততক্ষণে খাওয়া হয়ে যাবে।
রান্নার ভিডিওটা হয়নি।
তোলে রাতে লুকিয়ে।
আর এই যে এখানে একজন বসে আছে, ইনি হচ্ছে পিকনিকের ক্যান্ডিডেট। আর ওই যে হচ্ছে ছোট সদস্য আমাদের, টিভি দেখতে ব্যস্ত। আর এই যে এখানে পিকনিক চলছে।
হাই গাইস, তো এখানে সবাই আমরা খেতে বসে পড়েছি। তুলে এলাম কি দাও দাও, আমি একটা ফটো তুলি।